আজকে তোমরা না আসলেও দোকান আমার চলবে। যারা এরকম মানে বাজে ফুড ব্লগিং এর নামে যারা বাজে কাজ করে নোংরামি করে বেড়াচ্ছে, মা কাকিমা মানছে না, তাদেরকে নিয়ে তাদেরকেও ছাড়ছে না, তাদেরকে নিয়েও যাতা করে বেড়াচ্ছে। টোটালি আমার দোকান বন্ধ, দুই দোকানে কেউ যাবে না, আমার দুই দোকানের এক দোকানেও তারা যাবে না।
বন্ধুরা এসছি আজকে মৌদিদির মায়ের কাছে। কাকিমা ভালো আছেন?
ভালো, তোমরা ভালো আছো?
আর নতুন দোকান উদ্বোধন হলো, আমরা দেখলাম অনেক ভিডিওতে, কেমন চলছে এখন?
ঠিকঠাক চলছে গো।
ঠিকঠাক চলছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানকার কাস্টমারের রেসপন্স ভালো, অনেক ভালো। কি করবো, মৌ ওখানে আছে, আমি এখানে দোকানে, নতুন দোকানটাতে মৌ আছে, মৌর সাথে আরো দুজন আছে।
সাধারণ মানুষ কে আপনার কি বার্তা দেবে নতুন দোকানের উদ্দেশ্যে?
দেখো, এখানে যেমন সবাই সাপোর্ট করেছো, থেকেছো মৌয়ের পাশে সবাই থেকেছো, সাপোর্ট করেছো, এর জন্য তো আজকে মৌয়ের কচুরি মানে আর একটা দোকান মৌ করতে পেরেছে। তো আমি একটাই বলবো, সবাই ওই নতুন দোকানটাতেও যেও, সবাইকে মানে সবাইকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল নতুন দোকানে এসে তোমরা সবাই ওখানে সেম জিনিস এখানে যেও। আর সব থেকে বড় কথা, এখানে যেমন মানুষকে বসতে দিতে মানে খুব একটা সমস্যা, এখানে গাড়ি রেখে কচুরি খেতে পারতো না বা দাঁড়াতে পারতো না, সামনে ভিড়ের ভিতরে সমস্যা হতো, বসতে দিতে পারতাম না। ওই দোকানটা মানুষ মানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে বা গাড়ি রেখেও খাওয়া যাবে। তো সবাই এসো, মৌকে যেভাবে সাপোর্ট করেছো সেভাবে মৌয়ের পাশে থেকো, মৌ আরো বড় হোক, মৌয়ের বাবার স্বপ্ন পূরণ করুক, তোমরা পাশে থেকো সবাই।
দিদি ওই দোকানে কি দামটাও কি সেম আছে এই দোকান?
না না না, দামটা একটু আলাদা করা হয়েছে, যেমন এখানে দুটো দশ, ওখানে তিনটে কুড়ি, দু পিস পনেরো, কারণ দোকানটা ভাড়া নিয়ে করা তো। তারপরে এখানে যেমন চাপ কলের জল, সব পেছনে সবকিছু জলটা পুরোটাই কেনা, জলের কাজ করা হচ্ছে।
আচ্ছা দিদি, এই যে আপনার
কিন্তু একটাই কথা বলবো যে তোমরা যারাই আসো ভিডিও করতে, যদি কোনো ভালো তোমাদের মধ্যে কিছু খারাপ উদ্দেশ্য থাকে বা কোনো Controversy জন্য, আমি বলছি বারবার, আমরা কন্ট্রোভার্সির লোক না, আমরা মানে ঝগড়া অশান্তি গন্ডগোল এর ভেতরে থাকতেও চাই না। মৌ আর আমরা সাধারণ, একদম সাধারণ ছোট্ট ব্যবসা, এই যে মৌয়ের বাবা নেই, মৌ ওনার অবর্তমানে মৌটাকে নিয়ে আমি এই দোকানটা করছি, খুব কষ্ট, সারাদিন কাজ করতে হয় আমাদের। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা Controversy ছড়িও না, বা কথা যেটা আমি বলবো সেটাকে আবার অন্যরকম মডিফাই করে সুন্দর করে কেটে কুটে সেটাকে ভিডিও মানে অন্যরকম মানে এডিটিং করে ভিডিও করে অন্যভাবে হলে এ সমস্ত যদি কারণ চিন্তা ভাবনা থাকে তো এখানে এসো না। আর যদি কেউ ভালোভাবে আসে যে মোদির দোকানে যাবো, কচুরি খাবো, কচুরির তরকারি কেমন, কচুরি কেমন, খাবারের রিভিউ দেবো। দেখো তোমাদের অবদান আছে, আমি অবশ্যই স্বীকার করছি যে মৌয়ের কচুরি আজকে সবাই চেনে জানে, সেটা তোমাদের। তার মানে এই না যে তোমরা বলবে আজকে তোমরা না আসলেও দোকান আমার চলবে। কারণ আমি হলো, আমি যদি জানি যে আমি মেয়েটাকে নিয়ে যদি সঠিকভাবে ব্যবসা করি, আমাদের ব্যবহার যদি ভালো হয় বা আমার খাবার যদি ভালো থাকে, তো অবশ্যই আমার কাস্টমার এখানে আসবে। তোমরা না আসলেও
একদম একদম।
অবশ্যই
কাস্টমার এখানে আসবে। তো ভালো যদি চিন্তা ভাবনা থাকে, ভালো যদি তোমরা একটা ফুড ব্লগার, ফুড ব্লগারের যে কাজ সেটা যদি তোমরা করে এখানে আসতে পারো তো আসবে। আর যদি খারাপ চিন্তা ভাবনা থাকে, কাকিমার সাথে কথা বললাম, আমি একরকম বললাম, সেটাকে তোমরা আবার তোমাদের মতো করে গুছিয়ে আর একরকম ছাড়লে সেটা করতে কিন্তু কেউ এসো না।
অবশ্যই অবশ্যই।
তার জন্য টোটালি আমার দোকান বন্ধ, দুই দোকানে কেউ যাবে না, আমার দুই দোকানের এক দোকানেও তারা যাবে না।
যারা এরকম মানে বাজে ফুড ব্লগিং এর নামে যারা বাজে কাজ করে নোংরামি করে বেড়াচ্ছে, মা কাকিমা মানছে না, তাদেরকে নিয়ে তাদেরকেও ছাড়ছে না, তাদেরকে নিয়েও যাতা করে বেড়াচ্ছে, তাহলে তোমরা আমার দোকানে কেউ যাবে না। আর যদি ভালো চিন্তা ভাবনা নিয়ে আসতে পারো, যেটা ফুড ব্লগারের কাজ, সেটা যদি করতে পারো তাহলে অবশ্যই তোমরা আসবে। ঠিক আছে, দুই দোকানের এক দুই দোকানেই যাবে, কিন্তু এই এই সমস্ত চিন্তা ভাবনা যাদের আছে ইন্টেনশন, তারা আমাদের দুই দোকানের এক দোকানেও আসবে।
অবশ্যই দিদি। এবার শুনুন, শুনুন, দিদি, আচ্ছা এই Controversy করা Controversy করা এইটা কি এখন সাধারণ যে ব্যবসায়ী এদের কি ক্ষতি হতে পারে Controversy করে?
ক্ষতি মানে প্রচুর ক্ষতি। তুমি দেখো আজকে তুমি একরকম বললে, আমি এই যে তোমার ক্যামেরার সামনে একরকম, সেটা তুমি এডিটিং করে ছাড়ছো, আবার আরেকজন আসছে সে আর একরকম বলছে। এবার বারবার যে আমাকে এই যে দশ, তোমাদের সামনে দশ মিনিট, দশ মিনিট আমার সময় নষ্ট হচ্ছে। দোকান সকাল থেকে দোকান করা, মৌয়ের কষ্ট করতে, আমাকেও কষ্ট করতে, আমরা এই সমস্ত লাইনের না। তো এই যে বললাম যে প্রচুর ক্ষতি। আর আমাদেরকে টেনো না, কোনো বিষয় টেনো না, আমরা কোনো কিছুতে নেই, আমরা কারোর কোনো কিছু বিষয় নেই।
বিশেষ করে শুধু আপনি না, যত যত ব্যবসায়ী আছে, যত খাবারের স্ট্রিট ফুডের দোকান আছে, তাদের দোকানে গিয়ে Controversy না করাটাই বেস্ট।
হ্যাঁ, সবার আমাদের তো কষ্ট করে খেতে হয়, আমাদের না, আর আমাদের তো কষ্ট করে খেতে হয় বলো। আমরা তো আমরা তো এই সমস্ত করে তো আমাদের পেট চলে না।
একদম। অবশ্যই না,
খালি সে ফুড নিয়েই ভিডিওটা করো।
আজকে তোমরা যে, হ্যাঁ তোমরা যে দাঁড়িয়ে আছো, তোমাদের দশ মিনিট দশ মিনিট আমার নষ্ট হচ্ছে এখানে। আমার তো এখানে পেট চলছে না, এই দশ মিনিট দাঁড়িয়ে আমার কোনো লাভ নেই গো।
অবশ্যই অবশ্যই
বেকার সময় নষ্ট হচ্ছে, বেকার লোকে দেখছে, লোকে হাসির পাত্র হয়ে যাচ্ছে, আমার নিজেরই খারাপ লাগছে। যা শুরু হয়েছে আমি দেখছি দুই এই মানে একে একজন ক্যামেরা ধরছে, কথা একরকম বলছে, সেটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছে।
সেটা পুরো
তো যাই হোক, এই সমস্ত করো না, বন্ধ করো এই সমস্ত, আমাদের খুব প্রবলেম হচ্ছে। যদি ভালো চিন্তা ভাবনা নিয়ে এসো তাহলে এখানে এসো, না হলে এসো না আমার দোকানে।
মানে Thank you দিদি এত সুন্দর একটা অ্যাডভাইস দেওয়ার জন্য। আমাদের ফুড ব্লগিং এর জন্য এটা উপকার হবে। আর যারা এরকম করছো তাদের অবশ্যই মানে ওয়ার্নিং বলা যাবে না, সাবধান করে দেওয়া হচ্ছে যে করবে না, তাই না?
পুরো বন্ধ করে।
তো thank you দিদি এত করে আমাদের সঙ্গে মূল্যবান সময় আপনার ব্যয় করার জন্য, মানে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা আগামী দিনে ভালো চলুক, উজ্জ্বল হোক।
শুভ।
Thank you,
মৌয়ের পাশে থাকো, যেভাবে পাশে ছিলে মৌকে সাপোর্ট করো, ও সবার ছোট। আজকে যেখানে যে কালীদি মিষ্টিতে যেখানে জয় জয় মা তারা ওইটা বলো, এই আমাদের ফোনপে দাদা বলো, যেখানে যেই আছে না কেন, মুনমুন যদি সবার ছোট মৌ, তো আমার তো মনে হয় না মৌকে নিয়ে সমস্ত করে, কারণ মৌ তো এরকম টাইপেরই না।
thank you.
ও ওর এই কাজের পাশে ওর আর একটা লাইফ আছে, ও পড়াশোনা করছে, বড় হয়েছে, সেখানে মৌয়ের মাকে নিয়ে কিছু বলা মানে তো সেটা মৌয়েরও মৌয়েরও সম্মানের ব্যাপার না।
অবশ্যই অবশ্যই মোর
আর আমরা এখানে সম্মানের সহিত ব্যবসা করে খাই, দোকানটা তো নিজেটাকে নিয়ে ব্যবসা করি। তো এখানে এরকম চিন্তা ভাবনা থাকলে কেউ এসো না।
অবশ্যই দিদি, thank you এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।